সালামু আলাইকুম। ফুড ডেলিভারি কাজ করার জন্য আগ্রহী আছেন বাংলাদেশে, আপনি গাড়ি চালান, আপনার কাছে লাইসেন্স আছে, স্বল্প টাকা খরচ করে সৌদি আরব আসার সুযোগ দিচ্ছি। আমি আব্দুল আজিম, রাহাল লজিস্টিক কোম্পানির পক্ষ থেকে। এই মুহূর্তে আমাদের কাছে ভিসা আছে অ্যাভেলেবিল। অলরেডি গতকালকে আমাদের একজন প্যাসেঞ্জার মেডিকেল দিয়েছে, উনি ফুড ডেলিভারি কাজে সৌদি আরব আসতেছে। বাংলাদেশ থেকে যারা সরাসরি কোম্পানির ভিসা দিয়ে আসবেন, তারা বেতন পাবেন 1700 সৌদি রিয়াল এবং একটি মোবাইল, একটা ইন্টারনেটের সিম কার্ড, গাড়ি, গাড়ির তেল এবং রুম। 2 বছর পর আপ ডাউন টিকিট, আপনি বাংলাদেশে 2 মাসের ছুটি কাটাতে পারবেন। এরপরে আসার সাথে সাথেই আপনাকে 200 রিয়াল বোনাস দেওয়া হবে আপনার স্যালারির সাথে প্রতি মাসে। যদি কেউ এই মর্মে সৌদি আরব আসতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বাহরাইন, দুবাই, কাতার, মালয়েশিয়া বিভিন্ন দেশের লাইসেন্স আছে, কিন্তু আপনি সৌদি আরব আসতে চাইতেছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না অথবা ভালো কোনো মানুষ খুঁজে পাচ্ছেন না, তারা নিঃসন্দেহে আমার সৌদি আরবের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং বাংলাদেশের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি। আমি আপনাদেরকে সৌদি আরবে নিয়ে আসব। কোম্পানির কাজে কোম্পানির ভিসা দিয়ে আপনি প্রতিদিন 15টা অর্ডার করবেন, মাসে 450টা অর্ডার করবেন। আমি আপনাকে বেতন দিচ্ছি 1700 সৌদি আরবের রিয়াল। এখন 1 রিয়ালে বাংলাদেশের 32 টাকা এবং 33 টাকার মতো পাওয়া যায়। যেমন ধরুন, আপনি এক মাসে 450টা অর্ডারের পরে আরও অতিরিক্ত একটা অর্ডার করেছেন, সেই অতিরিক্ত অর্ডারে আপনি পেয়ে যাবেন 5 টাকা। সৌদি আরবের যে 5 রিয়াল, সেই 5 রিয়াল আপনি পেয়ে যাবেন। এখন অনেকেই বলতে পারেন, ভাই, হয়তো আমি টার্গেট ফিল আপ করতে পারবো না, আমি হয়তো টার্গেট দিতে পারবো না, তখন আমাকে কি করবেন? দেখুন, প্রথম 1-2 মাস যে কোনো মানুষ কাজ বুঝে উঠতে সময় লাগে। তো কোম্পানির তরফ থেকে হয়তো প্রথম 1-2 মাস আপনাকে ডিসকাউন্ট দিবে এবং আপনাকে কাজ বোঝানোর চেষ্টা করবে কিভাবে কাজ করলে আপনি লাভবান হবেন, কোন এরিয়াতে কাজ করলে আপনার জন্য ভালো হবে, A to Z support দেওয়ার মতো আমি আব্দুল আজিম সবসময় আপনাদের পাশে আছি। যেই কোম্পানির ভিসা দিচ্ছি, আমি এই কোম্পানির একজন এরিয়া ম্যানেজার হিসাবে সৌদি আরবের রাজধানী রিয়াদ ব্রাঞ্চে দায়িত্বগতভাবে যুক্ত আছি। ইনশাআল্লাহ আমার কাছ থেকে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। যাদের কাছে ভিন্ন ভিন্ন দেশের লাইসেন্স আছে, তারা সর্বপ্রথম আমাকে অ্যাপ্লাই করতে পারেন ভিসার জন্য। আর যাদের কাছে বাংলাদেশের লাইসেন্স আছে কিন্তু আপনি বিদেশে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, আপনি ইউটিউব চ্যানেলে লিখতে পারেন সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ কেমন, তাহলে আপনার একটু ধারণা চলে আসবে। আবার অনেকেই না জেনে শুনে না বুঝে আপনি ফুড ডেলিভারি কাজে আসতে চাইতেছেন, মানুষের কাছ থেকে শুনছেন, শোনার পরে আপনি এখন আসবেন এরকম চিন্তা ভাবনা করতেছেন, তারা আগে ভাববেন, আগে চিন্তা করবেন, আগে বুঝবেন, তারপরেই কিন্তু সৌদি আরব আসার জন্য আপনার মনোবল ঠিক করবেন। কারণ জেনে শুনে এই ফুড ডেলিভারিতে আসা ভালো। অনেক সময় দেখা গেছে আপনি আসার পরে আপনার ভালো লাগবে না, আপনি কইবেন আমি কাজ করব না, আমি চলে যাব। তখন কোম্পানি আপনাকে নিয়ে খুবই বিপদে পড়ে যায়। কোম্পানি কি করবে তখন তারা সিদ্ধান্ত করে উঠতে পারে না। এজন্য কাজ করার আগেই আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। যারা গাড়ি দিয়ে ফুড ডেলিভারি কাজ করবেন এবং ভিসা নিয়ে আসতে চান, তারা এখনই যোগাযোগ করুন আমার সাথে।